আমেরিকার খুবই জনপ্রিয় একটা স্পট হচ্ছে নায়াগ্রা ফলস। এটা প্রায় বিশ্বের অনেক জায়গা থেকে প্রায় 4 থেকে 4.5 কোটি মানুষ প্রতি বছর আসে এই নায়াগ্রা ফলসটা ঘোরার জন্য। তা আমাদের কখনো ওভাবে ঘোরা হয়নি, তো এই জন্য আজকে আমরা ঘুরতে বের হয়ে গিয়েছি। সো আমরা একটা প্যাকেজ নিয়েছি, আমাদের টোটাল প্যাকেজ খরচটা কত গিয়েছে আর কই কই ঘুরেছি আমরা সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখবে। সো আমরা প্রথমে সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে 8টা বাজে বের হয়ে গিয়েছি। আমরা এখান থেকে যাবো আর কি একটা হোটেলে, আমরা হোটেল থেকে প্যাকেজটা নিয়েছি। তারপর আমরা কেউ নাস্তা করিনি, তো এই জন্য আমি একটু নুডলস রান্না করে নিয়ে গিয়েছিলাম। সো তারপর আমরা তিনজনে মিলে একটু সকালে নুডলস খেলাম আর কি, নাস্তাটা করলাম সুন্দর একটা জায়গাতে বসে। তারপর এই যে এখন 11টা বাজে, আমাদের বাস চলে আসছে। এই বাসে করে আমাদেরকে সব জায়গায় ট্যুর করাবে। তো টোটাল ছিলাম আমরা হচ্ছে 12 জন। ওরা দুটো আইডি কার্ড দিয়ে দেয়, বাচ্চার লাগবে না। সবাই ফরেনার ছিল এখানে, সবাই ফরেনার, আর তারা খুবই ভালো ফরেনার ছিল, খুবই হেল্পফুল। তো আমরা প্রথমে স্টেট পার্কে চলে আসি, তারপর গাড়ি থেকে নেমে আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বোটে উঠবো। ওদের প্রথম ট্রিপটাই শুরু করা হচ্ছে ওরা বোট দিয়ে। সো আমাদের কোনো কিছু কষ্ট করা লাগেনি, যে আপনার কোচ ছিল বা কি বলে ইনস্ট্রাক্টর যে ছিল, ওই গাড়ি ড্রাইভ করে ওই ইনস্ট্রাক্টর ওই সব টিকিট কাটে। সো ওই টিকিট কেটেছে, আমাদের কোনো কষ্ট করা লাগেনি। একটা সুবিধা হচ্ছে এখানে আপনার হুইল চেয়ার হোক বা বাচ্চা নিয়ে স্ট্রলার হোক, এটার আলাদা ব্যবস্থা আছে, আপনি সুন্দর করে লিফটে উঠতে পারবেন। সিঁড়িও আছে, যেহেতু আমাদের বেবি আছে, স্ট্রলার আছে, সো আমরা লিফট ইউজ করেছি। তারপর আমরা একটু উপরে উঠে ফলসটা দেখলাম। আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর সেটা নিজ চোখে না দেখলে বোঝা যায় না। তো আমরা এখন শিপে উঠবো। এই রাস্তাটা হচ্ছে হুইল চেয়ার বা স্ট্রলারদের জন্য। সো আমরা সুন্দর করে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি। তা আজকে ওয়েদারটা যেহেতু খুব ভালো আর শীত আসার আগে লাস্ট গরম পড়েছে, তো অনেক মানুষ আজকে ঘুরতে এসেছে।
একটা দিছে আমার জন্য, একটা দিছে মুরাদের জন্য, একটা দিছে বেবির জন্য, একটা দিছে স্ট্রলারের জন্য।
সো আমাদেরকে টোটাল 4টা প্লাস্টিক দিয়েছে, যেটা খুবই ভালো লেগেছে আর কি। সো এটার নাম হচ্ছে মেড অফ the mist. এই বোটের যে ট্রিপটা, এটার নাম হচ্ছে মেড অফ the mist, মানে হচ্ছে কুয়াশাচ্ছন্ন আর কি, যেটা বোঝায়। কারণ হচ্ছে এই ফলসের পানিটা এমনভাবে পড়ে যেন মনে হচ্ছে এটা পুরো কুয়াশায় ঢাকা একটা জায়গা, মানে এত সুন্দর বলবো। সো আমি ভেবেছিলাম আমার অনেক ভয় লাগবে, কিন্তু সিরিয়াসলি বলতে গেলে একটুও ভয় লাগেনি, একটুও না। কারণ আমার কাছে মনেই হয় না যে শিপটা আর কি চলতেছে, এত আস্তে আস্তে ওরা চলতেছিল। তো এটা হচ্ছে আমেরিকার সাইডে আর কি আপনার এই শিপটা, কানাডার সাইডে ওরা যায় না, বাট কানাডার ট্যুরও করায়, কিন্তু এটা হচ্ছে শুধু আমেরিকার সাইডটা আর কি। আপনারা জাস্ট দেখুন কীরকম মনে হচ্ছে না এগুলো কুয়াশা, কিন্তু এগুলো কুয়াশা না, এগুলো সব হচ্ছে ফলসের পানি। অনেক স্রোত, অনেক কি বলবো, সবাই খুবই এনজয় করতেছিল, খুবই মজা করতেছিল আর চিল্লাইতেছিল।
টোটাল বোট ট্রিপটা ছিল আপনার 30 মিনিটসের মতো। জাস্ট ফলসটা দেখেন কত বড়, কি কুয়াশা, কি সুন্দর পানি। আমি মনে করি সবারও জীবনে একবার হলে এটা আসা উচিত এখানে।
খুব মজা লাগছে আমাদের, খুব মজা লাগছে আমাদের। শেষ, এখন আমরা নেমে গেছি। ওয়াও, মানে এত ভালো লাগছে বলার বাইরে।
তো বোট থেকে নেমে আমাদেরকে নিয়ে গিয়েছে হচ্ছে অবজারভেশন টাওয়ারে। এটা হচ্ছে অনেক উঁচু একটা টাওয়ার। এটা আপনার শিপের ওখান থেকে বের হয়ে ওটার পাশেই ছিল। সেখানে আমরা সবাই ছবি তুলতেছি। এই যে ছবি তুলে দিচ্ছে সেই হচ্ছে আমাদের ইনস্ট্রাক্টর, একজন ফরেনার। আর এটা হচ্ছে দূরবীন দিয়ে আপনি দেখতে পারবেন। তো উপর থেকে আপনি একদম কানাডা সবকিছু দেখতে পারবেন। তো নিচে নেমে আমরা একটা দোকানে ঢুকে গেলাম। এখানে হচ্ছে নায়াগ্রা ফলসের বিভিন্ন জিনিস পাওয়া যায়, গিফট সব বলতে পারেন। সবাই আসলে টুকটাক কেনাকাটা করে। তো এই যে ট্রলিটা দেখতেছেন, এটা হচ্ছে স্টেট পার্কের একটা ফ্রি ট্রলি। এটা মানে মানুষের জন্য আর কি দেয়, ফ্রিতে উঠতে পারবে। তো তারপর আমাদেরকে নিয়ে যায় একটা 150 বছরের পুরনো একটা বেকারিতে। বেকারিটা হচ্ছে 150 বছরের পুরনো, একদম অথেন্টিক সবকিছু ওরা এখানে বানায়। ব্রেড থেকে শুরু করে সবকিছু খুবই ভালো, খুবই সুন্দর, অনেক মজাদারও। তো আমরা এখানে পিৎজা নিয়ে নিয়েছি। আমরা হচ্ছে ব্রকলি চিজ আর হচ্ছে কি একটা জানি পিৎজা নিয়েছিলাম, মেবি চিজ আর রিকোটা সামথিং একটা নাম ছিল। তো আমরা একটা কোকো নিয়ে আমরা খেয়ে নিলাম। তারপর হচ্ছে আমাদেরকে ওয়ার্লপুল স্টেট পার্কে নিয়ে যায়। সো এখানে হচ্ছে এটা একটা পার্ক, অনেক সুন্দর পার্ক। এখানে তেমন মানুষ নেই। সেখানে একটা দেখলাম কেবল কার আছে। এই কেবল কারটা সবার জন্য না, চুজ করে করে কীভাবে যায় নিতে হয়, কি নেক্সাস এনরোলমেন্ট করতে হয়, যেটা সবার জন্য না। তো আমরা এটা কেউই করি নাই। তারপর আমরা চলে আসি হচ্ছে আবার স্টেট পার্কে, কারণ আমরা এখন যাব কেভ অফ the উইন্ডসে। কেভ of the উইন্ডসে অনেক কিছুই করার থাকে। তো প্রথমে আমরা যখন ঢুকলাম, ঢুকে দেখলাম খুবই সুন্দর একটা জায়গা। তারপর ওরা আমাদেরকে একটা থিয়েটারে নিয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে একটা থিয়েটার, ছোট্টখাট্ট, খুব সুন্দর করে ডেকোরেট করে রাখছে, দেখুন অনেক সুন্দর। তো এটা হচ্ছে মূলত ওরা একটা মুভি দেখায়, সেই মুভিটা হচ্ছে আপনার নায়াগ্রা ফলসের স্টোরি নিয়ে।
Factories mar the beauty of the surroundings. These industrial eyesores draw upon the water's immense energy to power their machines, then spew their waste into the gorge.
তো 5 মিনিটের মতো মুভিটা চলে। তারপর আমরা লিফট দিয়ে উপরে উঠে এসেছি। এখন কেভ অফ the উইন্ডসের কাছে যাব, মানে ঝর্ণাটার কাছে যাব। প্রথমে এখান দিয়ে ঢুকে ওরা হচ্ছে রেইনকোট দেয়, আমাদের লাগেনি যেহেতু আমরা আগে থেকেই নিয়ে এসেছি।
আমরা আবার এটা পরে নিছি কারণ আমরা এখন কেভ অফ the winds দেখবো তিনজন।
এখান থেকে শুরু হচ্ছে আপনার ট্রিপটা, এখান থেকে শুরু। পাশে আরেকটা জায়গা আছে, ওটা দিকে শেষ করতে হবে, ওদিক দিয়ে আর কি বের হতে হবে। প্রথমে ঢুকে রংধনু চোখে পড়লো, কি বলবো এত সুন্দর লেগেছে। আর হচ্ছে ফলস, একদম কাছ থেকে ফলসটা দেখা যায়, এখানে ভিজা যায়।
খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। তো এটা হচ্ছে অনেক উপরে উঠা যায়। তো আমরা আস্তে আস্তে উপরে উঠতেছি, কারণ ইয়ালিনা ছিল। মুরাদ আর কি বাবুকে পুরাটা টাইম কোলে রেখেছে, ওকে একবারও নামায়নি কোল থেকে, কারণ ভয় যদি বাবু পিছলে যায় বা সামথিং কিছু। তো আমি ভেবেছি ও বলবে যে তানিয়া তুমি যাও, আমি যাব না, যেহেতু ইয়ালিনা কোলে। কিন্তু না, দেখলাম ও ওকে কোলে নিয়ে একদম টপে গিয়েছে, যেটা আমি আসলেও বিশ্বাস করতে পারিনি যে ও পারবে, কিন্তু ও করে দেখাইছে। ও একদম ইয়ালিনাকে নিয়ে উপরে উঠছে, ওকে ভিজাইছে। এটার একটাই কারণ হচ্ছে ওকে মজা দেওয়ার জন্য। তা আমাদের এটাই হচ্ছে লাস্ট, এরপর আর কোনো ঘোরাঘুরি নেই। সো টোটাল ট্রিপটার প্রাইস হচ্ছে $350, কিন্তু আমরা অনলি $100 এসেছি। তো কারণ হচ্ছে আমার হাজব্যান্ড যে হোটেলে জব করে সেখান থেকে ওকে এটা দিয়েছে। তো টোটাল প্রাইস হচ্ছে 350 টাকা, কিন্তু ও যেহেতু এমপ্লয় তো ওর জন্য আর ওর ফ্যামিলির জন্য ওরা ডিসকাউন্ট দিয়েছে অনলি 100 টাকা। আর ইয়ালিনা ফ্রি ছিল। তো ট্রিপ শেষে আমাদেরকে একটা ছবি দিয়েছে এই, আর কিছু টিপস দিয়েছিলাম আমরা। সো এই ছিল আমাদের ঘোরাঘুরি। ভালো থাকবেন।